নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS। আমি আপনাদের সঙ্গে রয়েছি ফয়জুল শেখ। এই মুহূর্তের বিশেষ খবর, শিক্ষাবর্ষের শুরুতেই সবুজ সাথী সাইকেল পেল স্কুল পড়ুয়ারা। সোমবার সপ্তাহের প্রথম দিনেই প্রশাসনের তরফে ইন্দাস ব্লক এলাকায় ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো নতুন সাইকেল। বিগত কয়েক বছর ধরে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়ার কাজ শুরু করেছেন রাজ্য সরকার। আর এরই ধারাবাহিকতা মেনেই এদিন ইন্দাস মিনি ইনডোর ভবন থেকে ইন্দাস হাই স্কুল ও আকুই ননিবালা গার্লস স্কুল সহ মোট সাতটি স্কুলে পড়ুয়াদের হাতে সবুজ সাথী সাইকেল তুলে দেওয়া হলো। নতুন সাইকেল পেয়ে খুশি ছাত্রছাত্রী থেকে অভিভাবক প্রত্যেককেই। দূরবর্তী গ্রাম থেকে স্কুলে আসা ছাত্রছাত্রীরা এই সাইকেল পেয়ে ভীষণ উপকৃত হবেন বলেও তারা জানিয়েছেন। ইন্দাস থেকে রিপোর্ট মিলন পাজা, MBS NEWS.
মানে এই পারে মুখ করে ঘুরে দাঁড়িয়ে।
নতুন সাইকেল পেলে কেমন লাগছে?
আমি সাইকেল পেয়ে খুব উপকৃত হলো। যাদের বাড়িতে সাইকেল কেনার সামর্থ্য নেই, তারা সাইকেল পেয়েছে। এতে আমাদের খুব উপকার হলো।
মানে স্কুল আসতে কতটা সুবিধা হবে?
আমাদের প্রচুর সুবিধা হবে। আমার যেহেতু বাড়ির কাছেই স্কুল, আমার সেরকম কোনো অসুবিধা নেই, কিন্তু যারা অনেক দূরবর্তী থেকে, দূর থেকে আসে, তাদের অনেক সুবিধা হবে।
তোমার নাম কি?
আমার নাম সৃজিতা চ্যাটার্জি।
কোন স্কুল?
আমার আকুই ননিবালা গার্লস স্কুল।
আপনার মেয়ে সাইকেল পেলো, কতটা খুশি?
এর ব্যাপারে খুশি তো খুবই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী এই যে উদ্যোগ, কন্যাশ্রী প্রকল্পের মধ্যে এই যে সাইকেল প্রদান, আজকে খুবই আনন্দের ব্যাপার।
মানে আপনি কোথা থেকে আসছেন?
আমি আকুই থেকে এসেছি। আমার মেয়ে আকুই ননিবালা গার্লস হাই স্কুলের একজন ছাত্রী।
আজ কতজন ছাত্রছাত্রীকে সাইকেল বিতরণ করা হলো?
আজকে টোটাল আমরা 690 ছাত্রছাত্রীকে সাইকেল ডিস্ট্রিবিউশনের জন্য ডেকেছি। এখন আপাতত আমরা মানে 250 জনের মতন দিয়ে দিয়েছি। আরও সব আস্তে আস্তে করে আসবে, সেরকম অনুযায়ী আমরা দিতে
কতদিন ধরে চলবে এই?
আজকের দিনে আজকে পুরো আমরা চেষ্টা আছে যে পুরো কমপ্লিট করে দিই যত আমাদের অ্যাভেলেবল। যদি কিছু বাচ্চা মিসিং থাকে, তাহলে নেক্সট আর একটা ডেট দেবো, সেই ডেটে ওটাই কমপ্লিট করে দেবো। এখন আমাদের মাত্র 800 পিস সাইকেল রেডি আছে। তার মধ্যে 150 পুরনো বাচ্চাদের, মানে প্রিভিয়াস ইয়ারের বাচ্চাগুলোর জন্য দিয়ে দিয়েছি। আর এইটা যেটা বেঁচে আছে, এগুলো নতুন বাচ্চাদের জন্য আমরা দিচ্ছি।
মানে ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন?
খুব সুন্দর। মানে এটা এই প্রকল্পের জন্যে মানে বাচ্চাদের একটু পড়াশোনারও অনেক মন হচ্ছে যে মানে এটা এই প্রকল্পটার জন্য বাচ্চারা খুবই অনেক উৎসাহিত থাকে। আপনি তো বাচ্চাদের সঙ্গে নিজে কথা করে দেখবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমি অজয় কুমার পান্ডে, ইন্সপেক্টর BCW, Indas block.